আসসালামু আলাইকুম, আমার নাম তামান্না আক্তার। আমি একজন প্রবাসীর স্ত্রী, বাড়ি লাকসাম, জেলা কুমিল্লা, লাকসামের পাশে এক চুনতি গ্রাম। তো আমি কিছু টাইগার মুরগি পালন করছি, দেখে লাভজনক হয়েছি। পরে আমি একশো মুরগি দিয়ে শুরু করতেছি। এটা দ্রুত বড় হয়, এটা খুব লাভজনক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে banglar krishi চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলা লাকসাম থানা চুনতি গ্রামে। আর আজকে আমরা চলে আসছি একজন নারী উদ্যোক্তার বাড়িতে, যার নাম হচ্ছে তামান্না আপু। তামান্না আপুর হাজব্যান্ড বিদেশ থাকে, তো উনি শখের বসে এক বছর আগে অল্প কিছুদিন মুরগি দিয়ে ওনার খামারের পদযাত্রা শুরু। বর্তমান ওনার এখানে অনেক সুন্দর সুন্দর কিছু টাইগার মুরগি রয়েছে, যিনি টাইগার মুরগি লালন পালনের পাশাপাশি বিভিন্ন বয়সের বাচ্চাও বিক্রি করতেছেন। তো তামান্না আপু হচ্ছে একজন নতুন উদ্যোক্তা, যার কারণে উনি চাচ্ছে যে ওনার কাছ থেকে সবাই যেন কম দামে বাচ্চা নিয়ে উদ্যোক্তা তৈরি হতে পারেন। উনি প্রতি বাচ্চা প্রতি দশ টাকা করে দাম কমিয়ে রাখতেছেন। তো আপনারা কেউ যদি খামার শুরু করতে চান, এখান থেকে বাচ্চা নিয়ে কিভাবে খামার শুরু করতে পারবেন, এইসব বিষয় নিয়ে কথা বলবো তামান্না আপুর সাথে। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার সুন্দর সুন্দর মুরগিগুলো দেখে। তো এই মুরগি নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, তার আগে আপনার পরিচয় একটু দেবেন।
আমার নাম তামান্না আক্তার, আমি একজন প্রবাসী প্রবাসীর স্ত্রী। আমি টাইগার মুরগি লালন পালন করতেছি।
আচ্ছা আপু, আপনি প্রবাসীর স্ত্রী, এই মুরগি খামারের সাথে কিভাবে যুক্ত হলেন?
জি, আমার স্বামীর মাধ্যমে।
আপনার হাজবেন্ডের মাধ্যমে?
জি
আচ্ছা, আপনার হাজবেন্ড তো থাকে বিদেশ।
জি, ওনার উদ্যোগতে আমি মানে এটা পালতেছি।
আচ্ছা, ওনার পরামর্শ নিয়ে আসলে খামারের সাথে যুক্ত হয়েছেন।
জি জি,
তো কতদিন যাবত এই মুরগি খামারের সাথে যুক্ত আছেন?
এক বছর।
এক বছর।
ও,
আচ্ছা, আপনার হাতে মাশাআল্লাহ বিশাল বড় একটা মুরগি দেখতে পাচ্ছি, এটা কি জাতের মুরগি?
এটা টাইগার মুরগি।
টাইগার মুরগি।
জি,
আচ্ছা, বাংলাদেশে তো অনেক প্রজাতির মুরগি রয়েছে, ওগুলা পালন না করে টাইগার মুরগি কেন লালন পালন করতেছেন?
এটার মধ্যে দেখতেছি অনেক লাভ আছে, এমনকি বাচ্চাও ঠিক আছে, ওজনটাও বাড়তি, মাংস লাগেও মানে চাহিদা আছে, বাচ্চার লাগেও চাহিদা আছে, তাই এটা পালন করতেছি।
আচ্ছা, আপনি কি একদম জিরো বাচ্চা নিয়ে শুরু করেছিলেন নাকি বড় মুরগি দিয়ে?
জি আমি জি আমি জিরো বাক্সাতে একদম একদিনের বাচ্চা থেকে শুরু করছিলাম।
আচ্ছা, কতগুলো মুরগি দিয়ে খামারটা শুরু করেছিলেন?
আমি আড়াইশো মুরগি থেকে।
আড়াইশো মুরগি দিয়ে শুরু করেছিলেন।
জি,
বর্তমানে আপনার খামারে মুরগি আছে কতগুলা?
একশো।
একশো প্যারেন্টস রয়েছে।
জি জি,
আপনার এখানে যে প্যারেন্টসগুলো রয়েছে এগুলো বয়স আছে কেমন?
এটি পাঁচ মাস শেষ, ছয় মাস রানিং।
আচ্ছা, এগুলো ডিম পারে কতদিন পর থেকে?
এটি আমি আমি তো পাইছি চার মাস চার দিনের সময়।
চার মাস চার দিনেই।
হ হ,
আচ্ছা, এগুলো কত পার্সেন্ট ডিম দিয়ে থাকে?
এটা আমি তো এখন বর্তমানে সত্তর পার্সেন্ট পাইছি।
সত্তর পার্সেন্ট।
জি জি, সত্তর পার্সেন্ট পাইছি।
একটানা কতদিন ডিম দিয়ে থাকে?
আঠারো মাস।
আঠারো মাস।
জি, পনেরো মাস পরে একটু কমে যায়, আঠারো মাস পরে।
আচ্ছা, এই যে আপু আপনি ডিম পাচ্ছেন, ডিম দিয়ে আসলে কি করতেছেন?
আমি ডিম দিয়ে বাচ্চা ফুটাইতেছি, এমনকি ইনকিউবেটরে যে জায়গা নাই ডিম বীজ ডিম বিক্রি করতেছি।
আচ্ছা, আপনি বিশ ডিমও বিক্রি করেন এবং বাচ্চাও বিক্রি করতেছেন।
জি জি।
আচ্ছা, তার মানে আপু একদম শুরু থেকে যদি বলতেন, জিরো বাচ্চাগুলো আপনার খামারে যখন নিয়ে আসছিলেন তখন এদেরকে খাবার দাবার কি দিয়েছিলেন?
আমি মানে জিরো বাচ্চা যে সময় খামারে নিয়ে আসছি আমি ওই সময় ব্রয়লার স্টারাস স্টারাস দিছিলাম।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে কি খাবার দিচ্ছেন?
বর্তমানে এখন লেয়ার লেয়ার ওয়ান দিতেছি।
লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, ডিম বেশি পাড়ার জন্য কোনো খাবার দিচ্ছেন?
ডিম বেশি না না এঠে খাওয়া, হ্যাঁ এঠেই।
লেয়ার লেয়ার ওয়ানে দিচ্ছেন। আচ্ছা, একদম যখন জিরো বাচ্চা নিয়ে আসছিলেন তখন বোর্ডিং করেছিলেন কতদিন?
আমি বোর্ডিং করছিলাম পনেরো দিন।
পনেরো দিন।
ওই সময় শীতকাল ছিল, পনেরো দিনই করছি।
আচ্ছা, বোর্ডিং অবস্থায় এদেরকে কয়টা ভ্যাকসিন করেছিলেন?
বোর্ডিং অবস্থা আমি পাঁচটা ভ্যাকসিন করছি। পাঁচটার থেকে একটা আমি যার থেকে নিয়ে আসছি প্রথম দিনের ভ্যাকসিন ওরা দিয়ে দিছে, আর বাকি চারটা ভ্যাকসিন আমি নিজে করছি।
আচ্ছা, টাইগার মুরগিটা একদম জিরো বাচ্চা থেকে ডিম পাড়া আগ পর্যন্ত কতগুলো ভ্যাকসিন করা লাগে?
হুম সতেরো।
সতেরোটা ভ্যাকসিন করা লাগে।
জি, আমি সতেরোটাই করাইছি এখন পর্যন্ত।
আচ্ছা, এই টাইগার মুরগিটা আসলে লোক বলা কেমন হয়ে থাকে?
এটা এতটা রোগ মানে রোগ আমি দেখিনি, শুধু ঠান্ডাটাই লাগছে একটু, আর হালকা একটু জ্বর। এটা নাফা খাওয়াইলে সেরে যায়, আর ভ্যাকসিন দেওয়া আছে তো এতটা সমস্যা হয় না।
আচ্ছা, তার মানে আপু আপনি এই গৃহস্থলীর কাজের পাশাপাশি এই মুরগির খামারে প্রতিদিন কয় ঘন্টা সময় দিচ্ছেন?
আমি প্রতিদিন দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা এরকম
কয় বেলা খাবার দিচ্ছেন?
তিন বেলায় দিতেছি।
তিন বেলা খাবার দিচ্ছেন।
হ।
আচ্ছা, এই যে তিন বেলা খাবার দিচ্ছেন, একশো মুরগি লালন পালন করতে আপনার প্রতি মাসে কেমন টাকা খরচ হচ্ছে?
কেমন টাকা খরচ এই পর্যন্ত আমার ধরেন না টোটাল সব মিলিয়ে দুই আড়াই লাখ টাকা গেছে, ইনকিউবেটর কিনে বা জেনারেটর কেনা দুই আড়াই লাখ টাকা গেছে। আর এখন তো এখনো মানে লাভটা বুঝতে পারতেছি না, মাত্র ডিম বসাইছি, এবার আল্লাহর উপরে ছাড় দিচ্ছি, আল্লাহ কদ্দুর নেই দেখি।
আচ্ছা, অলমোস্ট আপনার এখানে দুই লক্ষ টাকার উপরে ইনভেস্টমেন্ট হয়ে গেছে।
হ হ, দুই লাখ টাকার ইনভেস্ট।
আচ্ছা, কি মনে হচ্ছে এই টাইগার মুরগিটা কতটুকু লাভজনক?
ডিম দিক দিয়ে তো দেখতেছি ভালো, এবারে ভবিষ্যৎ দেখি কি করা যায়। ডিম তো এখনো বিক্রি হইতেছে বা হইতেছে, হইব সামনের দিকে, এবারে দেখি কি। আমি আমার জানা মতন একটু ভালোই, খারাপ না।
আচ্ছা, আপনার মতো অনেকেই প্রবাসীর স্ত্রী আছে যারা বেকার আছে, তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
আমিও তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ঘরে না বসে থেকে আমার মতন মুরগি পালন করা বা ব্যয় কাজে সময় নষ্ট না করে মুরগি পালন করার আমি মনে করি ভালো, কারণ এটা রোগ জীবাণু তেমন বেশি না, হয়তো একটু হালকা একটু পরিশ্রম দিলে এটা করা যেতে পারে, এই আর কি।
প্রথম অবস্থায় কতগুলো মুরগি দিয়ে খামারটা শুরু করলে লাভবান হতে পারবে?
প্রথম অবস্থা আমি মনে করি যারা জানে তাদের লেগে এক দেড়শো দুশো, আর যারা না জানে তারা বিশটা বা পঁচিশটা বা দশটা নিয়েও ট্রাই করতে পারে।
ছোট মুরগি দিয়ে খামারটা শুরু করবেন নাকি বড় মুরগি দিয়ে খামার শুরু করতে হবে?
যারা জানে বা ভোটার করতে পারে তারা জিরো বাচ্চা নিতে পারে, আর যারা জানে না তারা পনেরো দিনের বাচ্চা নিয়ে পালন করতে পারে।
আচ্ছা আপু, আপনি তো মুরগি লালন পালনের পাশাপাশি বাচ্চাও বিক্রি করতেছেন, বর্তমানে আপনার এখানে কি কি ধরনের বাচ্চা রয়েছে?
আমার জিরো বাচ্চাও আছে বা পনেরো দিনের বাচ্চাও আছে, এই আর কি।
হ্যাঁ, জিরো বাচ্চাটা বর্তমানে কত টাকা করে বিক্রি করতেছেন?
আমি এখন বর্তমানে, আমি তো এখন নতুন, আমি সে আমার থেকে যদি নিয়ে থাকে যে যে জায়গার মধ্যে ষাট টাকা বা সত্তর টাকা, এ থেকে আমি দশ টাকা কমাই দিতে পারবো, যাতে সবাই যাতে এটাতে উদ্গত হয়, এইটাই।
আচ্ছা, যারা ষাট টাকা বিক্রি করে আপনি সেখানে আরো দশ টাকা কমে বিক্রি করবেন।
পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা দিতে চাইতেছি, এই আর কি।
আচ্ছা, তাহলে তো খুব কম দামে আপনি টাইগার মুরগিটা বিক্রি করতে চাচ্ছেন।
আমি চাইতেছি আমার মতন সবাই মানে এসে এটার মধ্যে থাকুক, এই আর কি।
আচ্ছা, আর পনেরো দিনের বাচ্চাটা কত টাকা করে বিক্রি করতেছেন?
পনেরো দিনের বাচ্চা একশো বিশ টাকার মতনে নেওয়া যাবে,
একশো বিশ টাকার মাধ্যমে। আচ্ছা আচ্ছা, এই যে তামান্না আপু, আপনি তো মোটামুটি এক বছর যাবত এই খামারের সাথে যুক্ত আছেন, মনে হচ্ছে আপনি একজন সফল নারী উদ্যোক্তা।
এই আর কি। জি,
তো কেউ যদি এই খামার শুরু করতে,
আমি দুশো মুরগি প্রথম পালছিলাম, পালার পরে মানে এই সময় শীত ছিল, আমি বিক্রি করে দিছি ভয়ে ভয়ে। পনেরোটা মুরগি রাখছি, পনেরোটা মুরগি থেকে আমি নয়টা নয়টা ডিম পাইছি, দশটা ডিমও পাইছি। পনেরোটা মুরগি রাতা বা ডে সব মিলে পনেরোটা ছিল। এই যে পনেরোটা তো নয়টা ডিম পাইছি, ওই থেকে আমি একটু ইয়ে হয়েছি যে না এটা পারলে হয়তো আমার লাভ হবে, তা আমি এমন একশো মুরগি ফ্যান্স বানাইছি, এই এরই।
তো তামান্না আপু, আপনার এই টাইগার মুরগি খামার নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে বলতে, যদি ভালো কিছু দেখি আল্লাহ যদি আমার মানে ভালো কিছু রাখে আমার কপালে, তাহলে ইনশাল্লাহ সামনে ভাড়ামু। আমার ওই ঘরের পিছে একটা পুকুর আছে, এখানে মাছা দিয়ে ভাড়ামু ইনশাল্লাহ, এটাই পরিকল্পনা।
আচ্ছা তা আচ্ছা তামান্না আপু, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।